ঠিক আছে, এখন দাঁড় ভাত লাগাতে যাচ্ছি, আসো।
চলো।
Hello friend, good morning. আজ শুভ নববর্ষ, তো সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আজকে যেন তোমাদের দিনটা ভালো কাটে আর আমারও দিনটা যেন ভালো কাটে, এই নিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করছি। তো তোমরা সবাই কেমন আছো বলো? তো নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের স্বাগত। তো আমি যাচ্ছি এখন সাজুগুজু করে আমার মেয়ের দোকানে যেহেতু পুজো হয় সেখানে। তো তোমরা সাথে থাকো, আরও অনেক কিছু শেয়ার করবো, চলো। আমি তো চলে আসলাম টোটো ধরে মেয়ের স্টুডিওতে। মেয়ে এখন এসে পৌঁছায়নি। এখানে লক্ষ্মী গণেশ্বর পুজো হয় আর সরস্বতী পুজো কিন্তু হয়। তো মেয়ের দোকানে যে মেয়েটি থাকে সে আগে থাকতেই চলে এসেছে সবার আগে। তো চলো দেখি ও কী কী কাজ গুছিয়ে রেখেছে, আর চলো তাহলে দেখাই যাক ও কী কাজ গুছিয়ে রেখেছে। ফল বা ধোয়া হয়ে গেছে? ফল
ফলটা ধুয়ে ধুয়ে রাখি, তারপরে জলটা ফেলে দিয়ে আসি, তারপর কাটছি, বুঝলে?
পাখাটা চালা না ভাই,
চালা ওই যে ওই
কি হচ্ছে বলো দেখি? ফুল ধরে না সোনা, ফুল ধরে না, ফুল ধরে না। আমি পাটা ঢুকিয়ে নি, দেখতে পারি যাচ্ছি না। বাড়ি মেয়ের দোকানে এসেছি, তো এসে অনেকটা দেরি হয়ে গেছে, নটার সময় ব্রাহ্মণ আসবে বলেছে। তো আমি তো বাড়ি থেকে তৈরি হয়ে এসেছি, তাই এখানে এসে ফল কাটতে বসে পড়েছি। আর আমার দাদুভাই দেখো নতুন জামা পরেছে, কি সুন্দর লাগছে জামাটা, আমার বোন দিয়েছে। সেটা তোমাদের সঙ্গে ভিডিওটা আজকে শেয়ার করবো, করা হয়নি অনেকদিন ধরে ভাবছি কবে এই ভিডিওটা শেয়ার করবো, এডিট করে রেখেছি, কালকে বসে যাচ্ছে দেখো।
চোখটা চালাচ্ছে কেন?
আরে লক্ষ্মী ঠাকুর এখন শুনলাম। চল ঠিক আছে, এখন দাঁড় ভাত লাগাতে যাচ্ছি, আসো।
সুইচটা বাইরের দিকে হবে।
এই দেখা কি হচ্ছে এটা। তো আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওস নিচ্ছি। হুম।
ও চুপচাপ বসে দেখি।
সুন্দর করে এরকম করে ঘটের সাথে দিয়ে।
ঘটে নাই আম গাছ ছড়া সমেত।
হ্যাঁ ওই তো, হ্যাঁ ওইটার সাথে।
দেখ নিচে
হ্যাঁ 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 এরকম করে ওটাতেও দিয়ে দাও। দেখতে সুন্দর লাগছে না?
মা, তোমাদের গোত্রটা বলো তো।
আমাদের আলেমান বাবু সুরজিৎ
আলেমান গোত্রস্য সুরজিৎ সরকার দাসস্য আলেমান গোত্রায় শ্রীমতী অলিভা অলিভাদের সরকার দাস তস্য মোহনগত বিষ্ট সিদ্ধি লাভ কাম সর্বসৌভাগ্য কামনার্থায় শ্রী শ্রী গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী লক্ষ্মী গণেশ পূজন কর্মাহং করিষ্যামি।
অলিবাদে সরকার।
ওং ওং দেবদ্রবিনদাপূর্ণং ব্যবস্থা সিঞ্চমদ্দাসঞ্চ ধমমাপ্রীতমাদিত দেবহতে যজ্ঞগতগণমতে তত শুক্রস্য তত বেদরঙ্গমং জ্যোতিষং জ্যোতিরেকং তন্মে মন শিব সংকল্পমস্ত যমুনে
বেলপাতা আছে না আরো?
দেখা আর আমাকে ভালোও লাগছে দেখতে।
চ গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু। ওং গঙ্গা শত পাতক সঙ্গঞ্চ সর্ব দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি।
পায়ে কাপড়টা দিয়ে নি, তাহলে বেশি সুন্দর লাগে।
ওং গঙ্গা ওং গঙ্গা ওং গঙ্গা ওং এ ওং গঙ্গা ওং গঙ্গা ওং গঙ্গা আধার শক্তি কমলাসনায় নমো।
আমাকে কেমন লাগছে বলো? পুরো বধূরূপে বউ, তাই তো পুজো হচ্ছে, দেখে নি তারপর তারপর
ওং অশ্বাসন মন্ত্রসময় পৃষ্ঠ শিশুতলং ছন্দ কর্ম দেবতা আসন ভূষণ বিনিয়োগ। ওং পৃথিত্তায় ধৃতালোকা দেবীতং
হয়ে গেছে।
স্ট্যান্ডটা খুলে এখানে লাগিয়ে রাখলাম।
বিষ্ণু ঘৃতদঞ্চ ধারায় মাং নিত্যং পবিত্রং কুরু চাসনম।
তোমাকে দেবো।
এইভাবে এইভাবে তো হাত দো হাত দো হাত দো হাত দো।
হুম, কি হলো?
ওই যে ওকে বললাম স্বাহা।
ভুলভাল মন্ত্র হচ্ছে।
হ্যাঁ
তো শুধু আমি একা না, এখানে আমরা অনেকেই অঞ্জলি দিচ্ছি। আর এই দাদু ভাইকেও দেখো হাত ধুয়েছি, ও কান্নাকাটি করছে, আর মাঝে ও অঞ্জলি দেবে।
এটা কি অঞ্জলি মন্ত্র নাকি?
এটা অঞ্জলি হলো।
এটা ব্লগ হচ্ছে।
ও
শুরুর মন্ত্র এটা।
আচ্ছা, বলো। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বরদায় সুরপ্রিয়ায় লম্বোদরায় সকলায় জগদ্ধিতায় নাগ গৌরীসুতায় গণনাথ নমো নমস্তে। এষো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম গং গণেশায় নমো নমো।
আমাদের তো অঞ্জলি হয়ে গেল, এখন ব্রাহ্মণ মশাই যজ্ঞের জন্য সমস্ত কিছু রেডি করছে। তো আমাদের পুজোটাও ভালো মতো হয়ে গেল। আমার ভিডিওটা ছোট হলো, তো পয়লা বৈশাখের উপলক্ষে যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। চলো সবাইকে টাটা।